এক পলকে একটু দেখা।
কথাটা ঠিক, সম্মানহানি হয়েছে, প্রতিষ্ঠান নিয়ে কথা হচ্ছে। বিহার রত্ন উপাধি একটা বড় সম্মান, আর যেই প্রতিষ্ঠান এখন সর্বসম্মুখে নিলাম হচ্ছে, এমন পরিবারের সদস্যকে কি বিহার রত্ন উপাধি দেওয়া যায়?
দাদু,
বাবা মশাই। মা, কিচ্ছু হবে না।
রাস্তা আটকানো হচ্ছে আমাদের। কেন? কি সম্পর্ক তোমার এই পরিবারের সঙ্গে?
সম্পর্কের মূল্য বোঝা সবে শুরুই করেছিলাম আমি, কিন্তু আপনি এখানে এসে সম্পর্কগুলো মূল্যহীন করে দিলেন। চলুন মানলাম যে এই পরিবারের সাথে আমার কোনো সম্পর্ক নেই, কিন্তু এই মেয়েটার সাথে রয়েছে কষ্টের সম্পর্ক, আপনজনের সম্পর্ক। সেই সম্পর্ক যা আমরা সঙ্গে নিয়ে জন্ম নিই না, সেটা আমরা অনুভব করি। বন্ধুত্বের সম্পর্ক, এটাই সেই সম্পর্ক যেটা আরও গভীর হয়ে যায় যখন কোনো ভিকটিমকে দোষী সাব্যস্ত করে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেওয়া হয়। ম্যাম, আপনি আমার থেকে বয়সে, অভিজ্ঞতায়, এডুকেশনে অনেক বড়, সেজন্য আপনাকে আমি জ্ঞান দেব না। শুধুমাত্র একটা প্রশ্ন করতে চাই। নন্দিনীর গল্পটা আপনি স্বচ্ছ কাঁচের মতো দেখতে পেলেন, তাই না? হ্যাঁ, তাহলে বলুন আমায়, যদি কোনো পাথর কাঁচে গিয়ে লাগে বা কাঁচটাই পাথরে এসে পড়ে, তাহলে সেক্ষেত্রে ভিকটিম কে হয়? উত্তরটা জানেন না তো আপনি? কিন্তু উত্তরটা তো একদম সরল, ওই কাঁচ। কেন? কারণ দোষ যারই হোক না কেন, ভাঙে ওই কাঁচটাই। কথায় কথায় আমরা মেয়েদের স্বাধীনতা নিয়ে কথা বলি, সমাজ ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কথা বলে, সোশ্যাল মিডিয়া স্বাধীনতাকে রিপ্রেজেন্ট করে, কিন্তু লাভ কি হয়? আমরা মেয়েরা সমাজের হাতে সোশ্যাল মিডিয়ার শিকার হয়ে পড়ি। আপনি জানেন নন্দিনীর কি ভুল ছিল? ও সোশ্যাল মিডিয়ায় ভীষণভাবে অ্যাক্টিভ থাকত, আর ব্যাস তারই শিকার হয়ে পড়ল। আসলে কি বলুন তো, আমরা মেয়েরা যে খুব ইজি টার্গেট।
প্রথমে মেয়েদেরই বানানো হয় ভিকটিম, আর তারপর আমাদের ওপরই সমস্ত দোষ দিয়ে আমাদের অপরাধী বানিয়ে দেওয়া হয়। সাইবার ক্রাইমের জন্য পুলিশ তো আছে, কিন্তু আজ পর্যন্ত কেস কতজন মেয়ে করেছে বলুন আমায়? আপনি তো জানবেনই, আপনি তো জার্নালিস্ট। হয়তো কেউ না। কেন? কারণ ওরা জানে যে আপনাদের মতো শিক্ষিত মহিলারাও ওদের সাহায্য করবেন না, ওদের পাশে দাঁড়াবেন না, ওদের বিরুদ্ধেই দাঁড়াবেন, যেভাবে আপনি নন্দিনীর বিরুদ্ধে দাঁড়িয়েছেন। ওদের কাছে আর করার মতো বাঁচেটা কি? সেটাই যেটা নন্দিনী করতে চলেছিল, আত্মহত্যা, আত্মহত্যা, আত্মহত্যা।
মারে, কোনো ভয় নেই, সব ঠিক হয়ে যাবে।
জানেন এই পরিবারের ভুলটা কোথায় ছিল? যে সুরভি মা নিজের মেয়েকে অন্য মহিলাদের মতো দোষ না দিয়ে নিজের মেয়ের পাশে দাঁড়িয়েছেন। ওনার বড় ছেলে অংশুমান বোনের হাত ধরে ওর পাশে থাকবেন বলে কথা দিয়েছেন। আর এই নন্দন, ও তো এক মুহূর্তের জন্য একবারও ভাবেনি। ও তো বোনের সম্মান বাঁচাতে গিয়ে নিজেই আহত হয়ে পড়ল। একেই বলে পরিবার। হ্যাঁ, সত্যি আমি পরিবারের মূল্য বুঝি না, কিন্তু যদি এমন পরিবারের সম্মানহানির প্রশ্ন ওঠে, তাহলে কোনো সম্পর্ক না থাকা সত্ত্বেও এই পরিবারের প্রতি আমি গর্বিত। ব্যাস, আমার আর কিচ্ছু বলার নেই। আপনি এখন আসতে পারেন, যান, নিউজ বানান, কিন্তু আমি সব পরিস্থিতিতে আমার বন্ধু নন্দিনীর পাশে দাঁড়াবো, কারণ আমি ভালো করে জানি যে কে সঠিক আর কে ভুল। আপনি এবার প্লিজ আসুন।
খুব ভালো বলো তুমি, দারুণ। কিন্তু তুমি তো চলে যাবে, আর তোমার এই কথার উপর ভিত্তি করে যখন এই খবরের কাগজের লোকেরা বাবাকে অপমানিত করবে, তখন আমাদের এখানে মুখ লুকোনোটাও মুশকিল হয়ে যাবে। শুধু বক বক করতেই জানে।
আমারই পুণ্যকর্মের ফল যে এইসব হওয়ার আগে আমার মেয়ে আরতি তার শ্বশুর বাড়ি চলে গেছে। বংশের মুখে এই যে কালি লেগেছে না, তারপরে তো এই বাড়ির মেয়েদের বিয়ে হবে কিনা সন্দেহ।
নন্দিনী, সুরভি, তুমি ঠিক সেটাই করেছো যেটা একজন মায়ের করা উচিত। আমি গর্বিত তোমার জন্য, সত্যি। অহংকার হচ্ছে যে আমি তোমার স্বামী। বাবা মশাই, কি হলো? আপনার শরীর খারাপ লাগছে?
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি দিচ্ছি, বসুন। এই নিন, জল খান। এখন ঠিক লাগছে?
হ্যাঁ বাবা, বাবা নিখিলেশ, এত সব কিছু হয়ে গেল আর আমি কিছু জানতেই পারলাম না।
বলুন।
ছোট বৌমা, বাচ্চারা সবকিছু নিজেরাই সামলে নিল। আর খুব ভালো হয়েছে বাবা, এই সবকিছু আজ সবার সামনে চলে এসেছে, না হলে কি হতো? আমি বিহার রত্ন সম্মান পেয়ে যেতাম, সমাজে আমার মান সম্মান বেড়ে যেত, লোকজন আমাকে আরো বেশি মান সম্মান করত। কিন্তু আমি আমি নিজেকে কি করে ক্ষমা করতাম?
বাবা মশাই, আমাদের বাড়ির ছেলেমেয়েরা নিজেরাই সবটা সয়েছে, কিন্তু আমাদের কিছু বলেনি। তার কারণটা হলো ওরা সবকিছুর ওপরে আপনার মান সম্মানের কথাটাই ভাবে, স্বীকার করে।
আর আমি ওদেরকে বুঝতে পারিনি বাবা, আমি ওদের বুঝতে পারিনি। নন্দিনীর প্রাণ ওই মেয়েটা বাঁচিয়েছে না, তাই না? হ্যাঁ হ্যাঁ, ভগবান, ভগবান।
হ্যাঁ বাবা মশাই।
এই বারবার ওই মেয়েটার নাম আমাদের পরিবারের সঙ্গে কেন যুক্ত হচ্ছে? ভোলানাথ, এটা কি শুধুমাত্র সংযোগ নাকি কোনো সংকেত?
দাদা, আমি জানি যে এই পরিবারটা আমার নয়, কিন্তু নন্দিনীকে এই অবস্থায় ছেড়ে চলে যাওয়া এটা কি ঠিক হবে?
ভালো তো এটাই হবে, নন্দিনী ওর লড়াইটা নিজে করুক, ততক্ষণ তুই আর আমি তোর সঙ্গে আছি।
আমি তোর কথা বুঝতে পারছি, কিন্তু বড় মার স্বভাবটাই হয়তো এইরকম। আমি নন্দিনীকে এত দুর্বল হয়ে পড়তে দেখতে পারবো না দাদা।
নন্দিনী অতটাও দুর্বল নয় যতটা তুই ভাবছিস। নন্দিনী নিজের লড়াইটা নিজে লড়তে পারবে, ছেড়ে দে, ওকে দুর্বল ভাবিস না। আর ওর পাশে তোর পরিবার আছেই। আর কারোর পারিবারিক ব্যাপারে মাথা ঘামানোটা ঠিক নয়।
বাহ, নন্দিনী আমার ভালো বন্ধু, আর ও কতটা স্ট্রং সেটা আমার থেকে তুই ভালো করে জানিস। চমৎকার দাদা।
কি ভুল বললাম আমি? কাউকে জানার জন্য একটা সাক্ষাৎকারই যথেষ্ট। আর আমি নন্দিনীকে 1 বছর ধরে দেখছি, ও দুর্বল নয়।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি আমার সরি, তোর ওই স্ট্রং গার্লকে যে আমরা চলে যাচ্ছি এখান থেকে, তাও আবার আজকেই। খুশি?
সুমনা,
Thank you.
Thank you বলছেন কিসের জন্য?
যা কিছু তুমি করেছো নন্দনের জন্য, নন্দিনীর জন্য, এই গোটা পরিবারের জন্য, thank you for everything.
আমার যেটা করা উচিত বলে মনে হয়েছে আমি সেটাই করেছি।
সেই জন্যই তো thank you বলছি, কারণ যার যেটা করা উচিত সে সেটা করে না, বাট তুমি করেছো, সো thank you.
Welcome.
কেউ আমাকেও thank you বলুক।
কেউ তোমাকে thank you কেন বলতে যাবে?
কি কিসের জন্য? আরে শোল্ডারের অবস্থা খারাপ হয়ে গেছে, গুলি চলেছে, গুলি লেগেছে আমার। I am brave man.
তাহলে কে বলেছিল ফ্যান্টম হওয়ার জন্য? আমাদের প্রবলেম ছিল, আমরাই সামলে নিতাম। শোল্ডারটা ভর্তা হয়ে রয়েছে, হাতটারও কি চাটনি বানানোর ইচ্ছে নাকি?
Okay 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 okay.
নয় তো? So stay in your limits mister Nandan. Nandini!
দিদি খাবার খেয়ে নাও।
আমার আজ একাদশীর উপোস, ভুলে গেছিস নাকি?
উপোস? কিন্তু দিদি দিনের বেলা তো একাদশী হিসেবেই খাবার বানিয়েছিলাম।
তাহলে এটা ভেবে নে যে আমি প্রায়শ্চিত্ত করছি। একবেলা খেয়েছি ঠিক আছে, কিন্তু তোর মেয়ে যে কাণ্ড ঘটিয়েছে তারপরে প্রায়শ্চিত্ত তো করতেই হবে, তাই না?
দিদি, আমি মানছি নন্দিনী ভুল করেছে, কিন্তু ও কোনো পাপ করেছে এটা মানতে পারছি না। যেখানে পাপ করেইনি সেখানে কিসের প্রায়শ্চিত্ত?
পাগল হয়ে গেছিস নাকি? মরতে চাস তো তুই? তার জন্য এত আয়োজন করার কি প্রয়োজন? আমাকে বলতিস, আমি খুব ভালো আর সস্তার একটা প্ল্যান বলতাম। এই পৃথিবীকে টাটা বাই বাই বলার একটা ভালো আয়োজন করতাম তোর জন্য। মরে যাওয়া খুব সহজ, আর তার থেকেও সহজ উপায় আছে মরার জন্য। বুঝতে পারছিস তুই? আজ এক নির্বোধ মানুষ রায়বাহাদুর পরিবারের সম্মানে দাগ লাগিয়েছে। কেউ এই পরিবারের সম্মান নিয়ে ছেলে খেলা করছে, আর তুই, আর তোর মনে হয় যে এই সব কিছু করলে সব ঠিক হয়ে যাবে। একটা সিম্পল কথাও তুই বুঝতে পারছিস না। যদি কোনো পোশাকে দাগ লেগে যায় তাহলে আমরা কি করি? তাতে আমরা পাউডার দিই, লেবু দিই, ডিটারজেন্ট দিই, ড্রাই ক্লিন করতে দিই, সম্পূর্ণ চেষ্টা করে যাতে ওই দাগটা দূর হয়ে যায়। আমরা কি করি? ওই পোশাকটাকে ছেড়ে আগুনে জ্বালিয়ে দিই।
জীবন এতটা সহজ নয় সুমনা।
জানি আমি, জীবন থেকে দাগ দূর করার জন্য, সেটা পরিষ্কার করার জন্য আমাদের লড়াই করতে হয়, আর তোকেও লড়াই করতে হবে নন্দিনী। এই সমস্ত ছেলে মানুষে করে কি লাভ হবে? নিজের মাথাটা খাটা একটু। কি সব ভাবছিস বলতো? এভাবে মুখ লুকিয়ে পালিয়ে গিয়ে কি লাভ হবে? উল্টে এই পরিবারের গায়ে এমন দাগ লাগবে যেটা চাইলেও কেউ মুছে ফেলতে পারবে না নন্দিনী। এই গোটা সমাজ তোর এই পরিবারকে অপরাধের চোখে দেখবে। এটাই চাস নাকি তুই? গোটা সমাজ তোর পরিবারের নামে নিন্দে করুক, তারপর সেই দাগ বয়ে বেড়ানো সবার পক্ষে খুব মুশকিল হয়ে পড়বে। বুঝতে পারছিস কি বলছি? কেন করছিস তুই এরকম?
এখানে কি হচ্ছে?
দাদা, তোর এই স্ট্রঙ্গাল এই তো, ওকে এই অবস্থায় ছেড়ে যাওয়ার কথা বলছিলিস না তুই? এই দেখ, ও বাল্বের কারেন্টের সাহায্যে নিজেকে শেষ করে ফেলতে যাচ্ছিল।
আরে অনেক কথা শিখেছিস তো দেখছি ছোট। পাপ পুণ্য তুই এখন আমাকে বোঝাবি? হ্যাঁ, একটা কাজ কর, এখানকার প্রত্যেকটা জায়গায় ঢেঁড়া পিটিয়ে দে যে তোর মেয়ে কি অসাধারণ একটা কাজ করেছে। আমার কথা শোন ছোট, মেয়ের বিয়ে দিয়ে দে, যাকে পাবি যেভাবে পাবি যখন পাবি বিয়ে দিয়ে দে তার সাথে। একমাত্র এই উপায়ই আছে নিজের সম্মান বাঁচানোর।
দিদি, এভাবেই বিয়ে দেওয়া যায় নাকি নন্দিনীকে? ওর ভবিষ্যৎ আছে, এখন তো পড়াশুনো বাকি।
পড়াশুনো, এই পড়াশুনোর জন্যই তো মেয়েটা বিগড়েছে, হাত থেকে বেরিয়ে গেছে, মুখে কালি মাখিয়েছে, এখন আবার কিসের অপেক্ষা?
দিদি,
বা নন্দিনী, কি সিদ্ধান্ত তোমার! আমি ভেবেছিলাম যে আমি তোমাকে বুঝতে জানতে পারছি, কিন্তু আমি ভুল ছিলাম। আমি তো আজও ততটাই অজানা মানুষই রয়ে গেছি দেখা হওয়ার আগে যেমন ছিলাম।
নন্দিনী শুধু আমারই মেয়ে নয়, এই বাড়িরও মেয়ে, আর এই পরিবারের তুমিও একজন। আমি ভুল আর পাপের পার্থক্য জানি। আমি এখনো এটা মানি যে ও যাই করেছে তাতে নন্দিনীর কোনো দোষ ছিল না। আমি ততক্ষণ নন্দিনীর পাশে থাকব যতক্ষণ ওকে দোষী সাব্যস্ত করা হবে। খেয়ে নাও দিদি।
ভাঙবে তবু মোচকাবে না। তোর অহংকার তো আমি ভাঙবো ছোট।
আরে কি হচ্ছে? কার জিনিসপত্র? কে বাইরে যাচ্ছে?
আমার জিনিসপত্র, আমি চলে যাচ্ছি।
বড় বৌমা, হঠাৎ এরকম যাওয়ার কথা কেন উঠছে? কোথায় যাচ্ছ তুমি?
বাবা, যেখানে মুখ লুকোনোর জায়গা পাবো সেখানেই যাচ্ছি। এখন আর তো বিধবা আশ্রমে যেতে পারবো না, ওখানকার সবাইও আমাকে ফোন করে কথা শোনাচ্ছে। যখন বাড়ির সবার আচার বিচার ঠিক নয়, তখন আশ্রমের সবার আচার বিচার ঠিক করতে কি করে বলবো? তাই জন্য আমি চলে যাচ্ছি বেনারস চিরকালের জন্য।
বৌঠান, এসব আপনি কি বলছেন? এটা সঠিক সিদ্ধান্ত নয়। এটা আপনারও বাড়ি, এভাবে আপনি বাড়ি ছেড়ে যেতে পারেন না বৌঠান।
এই সিদ্ধান্ত আমি খুশি মনে নিইনি ঠাকুরপো। মেয়ে মুখে কালি মাখাচ্ছে, আর মা সেই কালি ধোয়ার বদলে সেটাতে প্রলেপ লাগাচ্ছে। আমি না নিজের চোখে সব দেখতে পারবো না, তাই জন্য আমি বলে দিচ্ছি, হয় নন্দিনী এই বাড়িতে থাকবে, নয়তো আমি।
নন্দিনী নিজের বাড়িতে থাকবে না তো কোথায় থাকবে?
একটাও কথা বলবি না। আমার বাড়িতে দাঁড়িয়ে আমাকে প্রশ্ন করার সাহস কি করে হলো তোর? আমি আমার বাড়িতে আমার আপনজনের সাথে আলোচনা করছি, বাইরের লোকের আমাদের মধ্যে কথা বলার কোনো অধিকার নেই।
কিন্তু জেঠিমা, এটা তো নন্দিনীর সাথে অন্যায় হবে। আর যতটা অধিকার আমাদের সবার এই বাড়িতে আছে ততটা নন্দিনীরও আছে। ও এখানে না থাকলে কোথায় থাকবে?
যেখানে খুশি যা। আর ও যদি এই বাড়িকে, এই পরিবারকে আপন মনে করত, তাহলে এত বড় কাণ্ডটা ঘটিয়ে আসতো না। ওর যেখানে খুশি যেতে পারে, কিন্তু এই বাড়িতে থাকবে না।